সে যে কিং খান, কিং এর সাথে নামটা সবসময় তার মিলই থাকে। আনপাবলিশ নকল অনেক আছে, সিনেমা নাই না আসলে, হয়তো বা আমি নিচ্ছি না কাজ, নয়তো আমার কাজ মিলছে না। হ্যাঁ অবশ্যই ভালো, তার সিনেমা প্রতি ঈদেই আসে। এটা আসলে এখন আহ আসলে এটা আলাদা কিছু না, তার ঈদের সিনেমা আসেই। এবং এটাই ভালো লাগা যে প্রতিনিয়ত নতুন ডিরেক্টরের সাথে দেখছি তাকে, আমরা প্রতিনিয়ত নতুন ক্যারেক্টারে দেখছি, নতুন লুকে দেখছি, যেটা কিনা আমাদের জন্য অনেক মনে হয় যে আমাদের সে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। সে যে কিং খান, কিং এর সাথে নামটা সবসময় তার মিলই থাকে।
সিনেমা নাকি বাইরের সিনেমা?
দেশি সিনেমা, এতগুলো দেশি অ্যাক্টর দেখলাম, অবশ্যই দেশি সিনেমা।
মেকিং কেমন মনে হয়?
হ্যাঁ মেকিং অবশ্যই অনেক সুন্দর, যেহেতু এটার সাথে আরো বড় বড় বাইরের কি বলে প্রোডাকশন হাউস যুক্ত আছে, তো অবশ্যই মেকিং অনেক ভালো হবে। এবং সম্ভবত এখনো শুটিং হচ্ছে এটার বাইরেই, ওখান থেকেই সম্ভবত আমাদের ডিরেক্টর সাহেব আসবে। তো ওখানে যেহেতু এখনো শুটিং চলে যাচ্ছে এবং বাইরের যেহেতু অনেক টেকনিশিয়ান আছে, অবশ্যই কিছু না কিছু তো বাইরের ধাঁচ আমরা পাবো। হ্যাঁ বড় হয়ে দেখা হয়েছে কি আবার ভাই, কেন দেখা হবে না, এটা আমার কেমন কথা? আমি ইন্ডাস্ট্রিতে কাজ করি, অবভিয়াসলি আমার সিনেমা দেখা হয়। আমার ভালো লেগেছে দেখে। আমরা কম্পেয়ারটা না করি, সবকিছুতেই তো আসলে কম্পেয়ার করা হয় সবকিছুর মধ্যে। এখন কম্পেয়ার করতে গেলে আমাদের এরকম আহ মানে আনপাবলিশ নকল অনেক আছে, তো ওদিকে আমরা নাই যাই। এরকম নতুন কিছু যে চেষ্টা হয়েছে আমাদের দেশে, আমার মনে হয় এটাই অনেক বড় জিনিস। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি ঈদের সিনেমা দেখতে পছন্দ করি, সো একদম লাস্ট মোমেন্ট না আসা পর্যন্ত তো বলতে পারছি না কোন কোন সিনেমা আসবে, যদি আসে অবশ্যই দেখবো। আমি দুইটা ওয়েব শেষ করেছি দুটো ডিফারেন্ট প্ল্যাটফর্মে, এবং একটা সিনেমার কথা চলছে, দেখা যাক, হয়তোবা তখনই বাকিটা জানাবো। সিনেমা নাই না আসলে, হয়তোবা আমি নিচ্ছি না কাজ, নয়তো আমার কাজ মিলছে না। আমার সিনেমা নাই না আছে এটা শুধু আমি জানি, আমি জানালেই আপনারা জানবেন, এর বাদে জানবেন না। তো এই জিনিসটা আসলে সবচেয়ে বেশি বড় যে তারা আসলে সময়ের সাথে দিনে দিনে অনেক বেশি প্রোডাক্ট আরো বেশি লঞ্চ করছে, এবং আমি চাই যে আরো যত আমাদের এরকম নিডস থাকবে, আমি মনে করি হারল্যান্ড থেকে আমরা সবকিছু পাবো, আমাদের আর কোথাও যেতে হবে না অন্য কোনো জায়গায়। আমি নুড কালার লিপস্টিক খুব পছন্দ করি, অলরেডি I guess আমি পরে আছি। সো আমি এভরি টাইম আমার তিন চারটা শেড আছে, এর বাইরে আমি কমফোর্ট পাই না, আমি ট্রাই করিও না, আমি দেইও না। সো যতগুলো ব্র্যান্ড আমার ইউজ করা হয়, আমার দেখা যায় আমি ওই শেডগুলোই খুঁজে বের করি। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে আমার যেই চার পাঁচটা শেড আমি দেখা যায় বিভিন্ন ব্র্যান্ড থেকে নিয়ে আসি, এগুলো সবগুলো শেডই হারল্যান্ডের কাছে আছে। তো আমি যখন হারল্যান্ড স্টোরে ঢুকি আমি ওই শেডগুলো পাই, I just pick them off and আমি নিয়ে আসি। আমি অনেক সময় করি, আমার অবশ্যই মেকআপ ম্যান আছে, বাট it depends আমি কখন কোন কাজে যাচ্ছি এবং কখন সময় মিলছে, কি হচ্ছে, সবকিছু মিলিয়ে।
কোন ব্র্যান্ডের কসমেটিক্স
যেহেতু হাইল্যান্ডের স্টোরে এসেছি, অবশ্যই হাইল্যান্ডের প্রোডাক্ট ইউজ করে দেখিয়ে এসেছি। আচ্ছা, আমি জানি না কেন আপনারা দেখতে পাচ্ছেন না, আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করছি। আসলে ওই ধামাকা জিনিসটা আমার কাছে না আসলেও আমিও আসলে আমার মনে হয় প্রেজেন্ট করতে পারবো না, ওই জিনিসটা আগে আমার কাছেও আসতে হবে। সো এখনো হয়তো বা এরকম কোনো ক্যারেক্টারের সাথে আমাকে কেউ চুজ করতে পারেনি, তুলনা করতে পারেনি, I guess so. এই কাহিনী I guess অনেক আগে চলে গেছে, এই কাহিনী এখন আর টেনে আনার কোনো মানেই হয় না। আর এরপরে আমি যেই বড় বড় প্রজেক্ট করছি, তারপরে এই প্রশ্নগুলো আসলে মনে হয় যারা করছে তারাও আসলে একটু চিন্তা করে করা উচিত যে মেলে কিনা। হ্যাঁ, কাজ কম হতেই পারে ভাইয়া, that's not a big deal, অনেকেরই কাজ কম। কোথায় ছিল এই গুঞ্জন? না, মিডিয়াতে ছিল না ভাইয়া, মিডিয়াতে কোনো।
আলোচনা হচ্ছে যে বিয়ে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে কিনা,
এটা আপনারা দুইজনই পার্সোনালি দেখছেন, তাহলে আমিও দেখি নাই, মোটামুটি দেখেন, আর কোনো সাংবাদিকই কিন্তু বলে না, আপনারাই মনে হয় দুজন পার্সোনালি দেখছেন।
এমন কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা যে?
না, এরকম কিছু হওয়ার সম্ভাবনা নাই, আমার থেকেই জানবেন হইলে অবশ্যই, গুঞ্জন দেখে জানতে হবে না।
শীঘ্রই হবে।
না, কেন শীঘ্রই হবে বলছি আমি একবারও?